আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে অনেক দিন পর্যন্ত আপনি এই ঘাসটি কেটে খাওয়াতে পারেন। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। দেখেন এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো দেখেন এখানে যেই ঘাসগুলো রোপণ করেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো আমরা এই ঘাসগুলো রোপণ করে দেখেছি যে কাটিং রোপণ করেছি প্রথমে। তো প্রথমে কাটিং রোপণ করেছি আপনার তিনশো পিস কাটিং আমরা অনেক দূর থেকে আমরা সংগ্রহণ করেছি। দেখা যাচ্ছে আপনার প্রতিটি পি এক পিস কাটিংয়ের দাম প্রায় একশো টাকার উপরে খরচ হয়েছিল প্রথম যখন যখন আমরা রোপণ করেছিলাম। তো দেখেন ওখান থেকে দেখছি আমরা তিনশো পিস কাটিং থেকে প্রায় একশো চল্লিশ পিস তেতাল্লিশ পিস মোট কাটিং আমাদের হয়েছিল। তো এখন দেখেছি যে কাটিংয়ে আপনার যেরকমভাবে হয়ে থাকে, তা ওই ক্ষেত্রে আপনার এটা রোপণ করলে কিন্তু একটা বিশাল বড় একটি লসের মধ্যে পড়ে যায়। তো তার ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ঘাসের যে চারা হয়ে থাকে, যদি চারা রোপণ করা যায়, চারা রোপণ করলে দেখা যায় আপনার প্রতিটি ঘাস যেভাবে আপনার হয়ে থাকে, যেমন চারা থেকে যেরকমভাবে নষ্ট হয়ে থাকে কিন্তু কাটিংয়ে কিন্তু এরকম নষ্ট হয় না। কাটিং নষ্ট হয় কিন্তু চারা কিন্তু নষ্ট হয় না। চারাটা দেখা যাচ্ছে আপনার একশো পিস চারা যদি আপনি রোপণ করেন, দেখা যায় একশো পিস চারাই কিন্তু আপনার হয়ে হয়ে থাকে। কারণ হচ্ছে চারায় শিকড় থাকে, অঙ্কুর থাকে, সম্পূর্ণ রূপে ইয়ে থাকে। দেখা যায় আমরা চারাগুলি গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি, কাটিংয়ে কোনো গ্যারান্টি নাই। চারা দেখা যায় আপনি একশো পিস চারা যদি নিয়ে থাকেন, যদি দেখা যায় আপনার একটি চারা নষ্ট হয়ে যায়, তাহলে আমরা আবার একটি চারা আপনারে পুনরায় আবার পাঠিয়ে দেব, কিন্তু আপনার কোনো খরচ লাগবে না। আমাদের নিজ খরচে আমরা আবার পুনরায় পাঠিয়ে দেবো যদি আপনার চারা নষ্ট হয়ে যায়। কিন্তু কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা ওই ড্যামারেজটা দেই না, কারণ এটা আমরা আগেই বলে থাকি যে কাটিং আপনার নষ্ট হয়ে থাকে প্রচুর পরিমাণে, কিন্তু চারা নষ্ট হয় না। চারাটা আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার জার্মিনেশন হয়ে থাকে। তো আমি দেখাবো যে চারাগুলি রোপণ করলে কীরকম হয়ে থাকে আর কাটিং রোপণ করলে কীরকম হয়ে থাকে। তো দেখেন আমরা চলেন একটু দেখে আসি যে চারা রোপণ করলে কীরকমভাবে হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যেই চারাটা দেখতে পাচ্ছেন, বড় যেই চারাটা, এই যে এই চারাটা, এই চারাটা কিন্তু প্রথম রোপণ করা হয়েছিল। তো এখান থেকে দেখেন কতগুলি চারা বের হচ্ছে।
তো এই ঘাসের যদি আপনার চারা রোপণ করেন তাহলেই দেখেন আমরা এখানে রোপণ করেছি, অনেকগুলি জমি রোপণ করেছি। দেখা যায় আপনার প্রতিটি চারাই কিন্তু আপনার হয়েছে, দেখতে পারতেছেন আপনারা। এই চারা কিন্তু আপনার নষ্ট হয় না, চারাটা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে থাকে। তো যদি আপনারা এই ঘাসের যদি আপনারা চারা রোপণ করতে চান, তো আমি চারা গ্যারান্টি সহকারে এই ঘাসের চারা আমরা বিক্রি করে থাকি। চাইলে আপনি ওই ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। দেখেন আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের চারা অথবা কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।